ধরি।
দুই বছর ধরে কেন আসত?
ওই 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 আমার সামনে দিয়ে আসছিল ওই পরিবালা।
দুই পরিবার আইছে।
ওই ওই মাদের সাথে খাইতে সময় আইছি।
এই পর্যন্ত কিতা কিতা ক্ষতি করছত রোগীর তুই?
কোনটা ক্ষতি করছি না, কোনটা নাই না, খালি মনে হইতে দেই না।
জোরে খ। কোনটা নাই নি? মনে হইতে দেস না।
না না, আর কোনটা করছি না,
আর কিতা করছত? তোরে যে বান দিছি এখন টের পাইছত নি?
না না না
তোরে যে বান দিছি আমি কোরআন দিয়া বান মারছি, এই বান ছুটিয়া যাইতে পারবি নি এখন? সেও তোরে বাঁচাইয়া নিব নি এখন ইয়া কথা খ।
না না,
কারো শক্তি আছে নি?
আমার কোনটা কইতাম পারি না, না না।
কইতে পারস না নি? হ্যাঁ, তোরে কেউ নিজে ফাটাই দিল না, এমনি এই জোরটা ছিল, এমনি এই জোর
এমনি কেমনে আইছি কেন আমি জানি না রে বাউজুর, কেমনে আইছি আমি জানি না রে বাউজুর, আমি জানি না কেমনে আইছি।
এখানে জানাস না নি? হ্যাঁ, তে রুগীরে কষ্ট দি রেখে নে।
আমি কষ্ট দেই না, আমার জানো জ্বালাতাই করে মাঝে মাঝে, আর এক সাইডও বেদনা হয়ে যায়, মাথা তো বেদনা করে, তা হয়ে খালি অশান্তি করে গার মাঝে।
হুম, তে কিতা কিতা ক্ষতি করছ রুগীর?
কোনচু ক্ষতি করছি না আমি, ও খালি ওখান হইতে দেই না, আর সাদিস ফেল করা নীল পাইছে আমি ইচ্ছা করি, আর কিচ্ছু করি।
একটু আগে কইলে সাদিস ফেল করাইছো, কোন সাদিস?
ওই ওই ও দারুল কিরা তো সাপ পারি গেছেন, পরীক্ষা দিছিল না, ইচ্ছা করে ফেল করাইছি আমি,
আচ্ছা, আর আসল নিতা
আর কোনটা করছি না আমি, আর কোনটা করছি না, পড়াত মনোযোগ হইতে দেই না।
এই যে তোর গলা তখন ফাঁস লাগাইতাছে
না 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 না
দিতাম নি? হ্যাঁ, দম বন্ধ করে দে।
না না, আসামাচ্ছি আসামাচ্ছি আসামাচ্ছি, কোনো ক্ষতি করছে না।
তা আসামাত আসামাত এই রোগী তোদেরকে কোনো ক্ষতি করছে? তোরা মোট কয়জন?
একজন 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 একজন,
একজন এনে রোগীর লগে তে রোগীরা চাইরা যাস না কেনে?
আমি চাইরা যাইতাম যাই,
অনেক কবিরাজ দেখাই দিন, হুজুর দেখাই দিন, তোরা চাইরা যাস না,
হুজুর তারাই পারেন না, পারেন না, না না, আমি কোনো মন্তেও বার হইতাম পারি না, আমার আপনি বাগরিয়া নই, আমি কোনো মন্তে বার হইতাম পারি না, না
পারেন না নি? তুই বাড়িতে পারস না রোগী শরীর থেকে? তে তোরা মারিয়া লাই তো মারিলেই লেতে বাড়িতে পারবে, এছাড়া তো বাইরে আর উপায় নাই।
না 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 হুজুর, না হুজুর, আমার মারিও না হুজুর, আমার মারিও না, আমি আরো বাঁচতাম হুজুর, আমি আর জীবনে মানুষের লগে রাখতাম না।
ঠিক আছে না নি? হ্যাঁ, কেনে? হ্যাঁ, হুম, আসানি রাস্তা তুলে মানুষের গায়ে লিয়াই যত তুই
ও আমি আর জীবনে কোনো মানুষের না, বেটারে খালি গাড়ির ড্রাইভারে গালাইছি, আরো ঘুরে আরো ঘুরে মারে গালাইছি, ও গুড় রুগীর জামাই, ওই ওই ওই
অগু খাটা রোগীর রোগীর জামাই, রোগীর জামাই নি? আচ্ছা আচ্ছা, তুই কি তা রোগীর তো জামাই বুঝলাম, তোর জামাই নি?
না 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 না, আমার জামাই নাই, আমার ফ্যান ছাড়িয়া তো গরম লাগছে, ও ফ্যান ছাড়িয়া দে।
তোর জামাই না, তোরও গরম লাগেনি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এই পরিবার আর কার কার ক্ষতি করছ?
ওগুর বাইরে মারি আইছি, ওখান চোর মারি আইছি ওগুর বাইরে।
কোন কর বাইরে? ওগুর বাইরে সর মারছ, আর কি তা করছ?
ও ও ও আর কিছু করছি না, কেসিয়া মারছি না, হাসতে মারছি, কইছিল আই তো তোমার কাছে গুয়াই না লাগি চোর মারছি।
তুই বলে এখানে আইতে চাইছস না?
প্রথমে চাইছি, বাদে চাইছি না, আইতাম ডরাইয়া ডর করে না।
কেনে তুই চিনস নি আমারে?
আমি আর কোনোদিন দেখছি না, আগুর বাইরে দেখাইছি মোবাইলের মাঝে।
চিনস নি? এখন চিনছত নি আমারে?
ও
তোরা মোবাইলের মাঝে দেখছ, তোরা কি সবসময় রোগীর লগে থাকস নি?
না না, আজ কতদিন ধরে আইছি, আইয়া জ্বর হইয়া জ্বর ওর বাপ ধরিয়া আইছি।
আর
আর এদিন কুকুর ভাইয়ে মোবাইল দেখাইতে বাড়ি গেছে, পুরা সদর বার হয়ে গেছি আমি।
কিতা করছ?
কুকুর ভাইয়ে দেখাইছে আর পুরা সদর বার হয়ে গেছি অভিনয় না করিয়া।
মানে সদর গিয়া পাল্লা হইয়া বাড়াই গেছ, তে
না না না, সদর আগে যেটা করতাম তা করছি।
কিতা করছ?
আগে তারে গাল লাইতাম দুই মাস আড়াই মাস আগে, পরে হুজুর হলে নিতে পারে না।
তোর
কালকে রাত হুজুরে গুয়াইছে, আইয়াও নিতে পারছে না, বুতলো বড়িয়াও নিতে পারে না। আমি যাইতাম গিয়ে, আমার আর রাখিও না, আর রাখিও না, না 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 না
হুজুর হলতে নিতে পারেন না নি? আমি তো ডাইরেক্ট দিলে কত বুঝস নি তা? তুই তা বুঝস নি?
না
মাথা না, এটা বুঝস নি রে?
কিতা না যে বগরানি যে বগর না আমারে যে বগর না,
তে তে জব না করলে তো তুই যাইতে পারতে না রোগীর শরীর থেকে।
আপনি অন্য লাগানে আমারে গরম লাগছে।
অন্য কি লাখান নিতাম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ মজা লাগেনি, দেখ মজা লাগেনি, দেখ। হ্যাঁ, এই যে তোর পুরা শরীর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি এখন আগুন ধরাই দিলাম,
না গুজুর, না গুজুর, আর ওজন হুজুরে আগুন ধরাইছেন কি আর ওই শান্তি বাড়ছে না গুজুর, না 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 গুজুর, আগুন ধরছে না গুজুর, না না, আমার আগুন না ধরে আছি সামনে না কি গুজুর, আর ওজন হুজুরে মরিচ দিয়ে জ্বালাইয়াও আমি যাইতাম পারি না।
কেমন লাগে? ধরছে না নি?
ও মরিচ দিয়ে জ্বালাইয়াও যাইতাম পারি না।
মরিচ দিয়ে জ্বালাইছ না নি?
সিসা মধ্যে আপনি লইয়া যাও গে গুজুর, সিসা মধ্যে আমার আগুন ধরাইও না গুজুর, আমার আগুন ধরাইও না,
তাইলে রুগীরে কষ্ট দিচ্ছিস কেন? খ
আমি যাইতাম পারি না গুজুর।
তুই তোর যাওয়ার পথ বন্ধ নি? তে তুই না কষ্ট কতদিন আগে ওই যে অদ্য কতদিন ওই যাইছ, তে না গেলে আবার আইজ কেমনে? কি অবশ্যই গেছলে? হ্যাঁ,
গিয়াও তাবিজে অতদিন কামাইছিল, আর কামাই না তাবিজ, না না আর না মানি তো বেটা তাবিজে কামাই না গুজুর, এটা তাবিজে কামাই না, না না
আর কামায় না নি? তোরা তাবিজ মানুষ না নি? হ্যাঁ, এটা তাবিজে কামায় না নি? দে তাবিজ গুলো খুলেন তো, তাবিজ
না না না, আমি খুলিয়া দিলাম, আমি খুলিয়া দিলাম।
খুলেন, তাবিজ গুলো খুলেন।
ও ও ও ও বড় বড় উপরে বড় বড় উপরে দাদা পিছে কামায় না, দাদা পিছে কামায় না। আর একটা গলার মাঝে গলার মাঝে গলার মাঝে গুন্না বা গুন্না দিও ভিডিও করা ওর গুন্না গলি যাইব।
হুম না খুলতো নাই খুলতো নাই, আস্তে আস্তে ওদিক ও সাইড থেকে খুলিবেন তাবিজগুলো আগে। হ্যাঁ
ও চেন চেন তাবিজের মাঝে হুজুরে কি তার তেল ফুরে আইতেন জ্বলে জেনে ও তার গন্ধ করে।
ও তা তাবিজের ভিতরে আয় রে হায়, কত বকর চক্কর তাবিজের মাঝে তেল ভরিয়া
ওই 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 মারো ন আরো হুজুরে যে মায়ের মারছো না, আর শফিক হুজুরে যে জ্বালানি জ্বালাইছো না, ইয়া মরিচ দি জ্বালাইয়া মরিচ দি জ্বালাইয়া মুখ জ্বালাই লাইছো না, তা করছো হুজুরে আইয়া নাকে দি মরিচ জ্বালাই দিছো।
না আমরা ইলা মরিচ দিয়ে জ্বালাই না। ইস ইস ইস। আর আসেনি
বাড়িতে আছে পানি ভরা আছে।
খবর নাই না।
না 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 কমলো নাই।
এক দুই তিন চারটা তাবিজ। সেই নুন তাবিজ উবিজ হলতাই নিবাগে আপনারা, এটা আমি রাখতাম না।
ও চাবি লাগবো চাবি।
ও তাবিজ গুলা নিয়া আগুন নিয়া ফুরাই লিবা, ঠিক আছে?
ও বেটাই আজকু ফোন দিছে, বেটা গেছে যাবার লাগবে। ও তাবিজ কালকু যে বেটাই দিছে বেটা, ও বেটাই
বেটানি তে আসা কথা কথার লগে আর কেউ নাই নি,
আর কেউ নাই গো হুজুর, আর কেউ নাই আমার লগে, ওই আর কেউ না।
তুই একলা হই?
ও আমি একলা।
হ্যাঁ কতদিন ধরে রুগীরে ডিস্টার্ব করে?
ও দুই বছর তাই টেনের সময় পরীক্ষা দেওয়ার সময় কোচিং গো গেছিল, আর কোচিং গো যাওয়ার সময় দুই পরে বালা আইছে, আর আমার সামনে দিকে আঙ্গুর পাড়তে লাইন গেছি আমি।
ও মেয়ে আইছিল তোর সামনে আর তুই লাই গেছ।
ও ও ও ও মহিলা, ও মুসলমান।
হুম তুই পুরুষ না মহিলা হইলে? মহিলা নি। হিন্দু না মুসলিম? নাম কি তা তোর?
আমার নাম জানি না আমি, না জানি না নাম আমি, নাম জানি না গো হুজুর, আশা কথা করাম আমি নাম জানি না।
তুই ফুঙ্গানি? তুই নাম জানোস না কেন? হ্যাঁ নাম জানোস না নি?
না গো হুজুর, না গো হুজুর, আমি কোনটা জানি না গো হুজুর।
তোর লগে আর কেউ নাই নি? তুই একলাই?
ওই গো হুজুর আমি একলাই।
হ্যাঁ একলাই নি?
ওই ওই গো হুজুর, ওই ওই গো হুজুর, ওই
হ্যাঁ সত্যি নি? আশা মাত্রে নি? হ্যাঁ দেখেন কি কাহিনীটা করতেছে। কতদিন ধরে ইলা সমস্যা করে? দুই বছর কি ঠিক আছে নি তার কথা?
দুই বছর ঠিক আছে, তবে দুই আড়াই মাস ধরে।
বিয়ার বাদে আইছি গুলো গো, বিয়ার সময় তাকে সুন্দর লাগছে করে তাই জামাইয়ের বাড়িও আসছি। এর আগে কিচ্ছু করছি না।
বিয়া হইতে কতদিন?
আট মাস হয়ে যার, আট মাস হয়ে যার।
আট মাস নি। তুই না কইলে দুই বছর
দুই বছর বাপর বাড়ি থেকে লাগছি আমি।
বাপর বার তাই লাগছিলে, আবার বিয়ার সময় আবার লাগছ,
ওই ওই বাপর বাড়ি বিয়ার সময় আসছিল করি আবার আইছি। বিয়ার সময় শাড়ি উড়ি পিন্দাই সঞ্জনে আর আইছি।
শাড়ি ফিনতে সময় আবার আইছ।
ও এই সময় আইছি আমি।
আজকে দে তোরে মারিলি মু,
আমারে নেও কি গো হুজুর, আমার এই গুড় গাছটা কি নেও কি, আমি শান্তি পাই না গো হুজুর।
তুই শান্তি পাস না নি?
না আমি জানি না কেমনে আইয়া ঢুকে, আমি যাইতাম কি যাই হুজুর হলে নেই না আমারে, না হুজুর হলে আমারে নেই না গো হুজুর।
তে গুরগা আতাইয়া ঢুকছ কেনে? হুজুর হতে নেই না নি?
একজন হুজুরে রাগ করে পালাইয়া তুইয়া বাদে গেছেন কি ছবি হুজুরে জ্বালাই উলাইয়া
জ্বালাইলে ফালাইয়া গেছে নি?
পালাইয়া গেছেন কি, আমার ভাই মারছিল করে বাড়ি দিয়ে মারছে আর পালাইয়া তুইয়া গেছে কি কথা করছে হুজুরে।
আর কিতা কিতা ক্ষতি করছ তার একটু খসাই।
কোনো ক্ষতি করছি না, ও ফেল করাইছি খালি, আর কোনো ক্ষতি করছি না।
আসামা তিলা সাত ফেল করাই যত।
ও আর ও মনে হইতে দেই না, আর কিচ্ছু না।
আর আর কিতা করছ? আর কিছু না। জামাইরে মারস না নি? রোগীর জামাইরে
আজ কালকে মারছি, আমারেও মারছে করে মারছি, আজকে সকালেও মারছে আমার।
তোর তোরে মারছে নি?
ও আমারে মারছে, চোর মারি দিছে গাল্লা ইসলাম করি।
তোরে মারছে না রুগীরে মারছে? তোরে মারছে। তোরে কেমনে মারলো? কাইলে আসলে সময় তুই শৈল্য আসলে, এখন সবসময় শৈল্য হাজির থাকস নি তুই?
ও ও জানি না, আমি যাইতাম কি চাই।
কেন
আজ পনেরো দিন ওর লাগানো হয়ে যার কান্দাত গাত থেকে তারা বুঝেন জ্বর কইয়া ঔষধ আনিয়া খাবান, তেও কমে না।
তো কমে না?
না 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 আসলে জ্বর নাই,
আসলে তো জ্বর নাই, কিছু খাওয়াই যত নি রুগীরে? রুগীর পেটও কিছু খাওয়াই যত নি তুই?
খাইতে পারি না, বমি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি তোরে আল্লাহর নামে জবাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুই তো পরে
না আমি কইতাম পারি না, আমারে কোনটা করলে।
কথা বুঝছত নি? তুই কইতে পারবে, এখন তুই জবাই দিবে, আমরা আল্লাহর নামে জবাই দিয়ে যাচ্ছি।
না
আমার কথা বুঝ, তুই আপোষে আখেরাতে যাইবে কি? কথা বুঝছত নি? তোর না হয়, তুই আর একটা তোর জীবন শুরু হয়ে দিব ন, রোগী সুস্থ হয়ে দিব, আর তুইও তোর আলাদা গেলে কি তোরও কষ্ট হইতো না কিনা?
জান্নাতে যাই মনে না। তেমন টিপায়া দেও না,
ওই না আমি টিপাইয়া দিব কিলা খানে?
টিপায়া আর দিদি ভাইয়া
কেনে
আমি জানি না।
এনা টিপাইয়া আমি দিব কিলা খানি? তুমি এখন মহিলা মানুষ
যদি আবার আই ওই রুগীর গা তো ব্যবস্থা করিয়া দেওয়াইতাম পারি না।
না, তুমি আর আইবা কিলা? তোমায় তখন মারিলে মো, ঠিক আছে নি?
না
মারিলে আর তুমি আর আইতা পারতা মারিলে মো, তোমার কোনো টেনশনের খাবার নাই, ঠিক আছে?
মারবাই
ঠিক আছে নি? তোমার কোনো টেনশন করা লাগবে? টেনশন করা লাগবে নি? বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতাম যায়
কি হয় মা, বাঁচলে তো আবার আইবা রোগী।
আবার আই বাঁচলে আবার আই
ও কত ইতার লাগিয়া কই না নি?
তে দিশা মনতে তাবিজ উবিজ দিয়ে তাবিজে কামায় তাবিজ দিয়া দিলা দেখি তাদের ইটা গীতা ইটা গীতা
না, আমি তাবিজ নো দেই না তোমারে, নাই নি ডাইরেক্ট। এই আমার কথা বুঝ, তোরে এখন ডাইরেক্ট না নি, আমি আল্লাহর আল্লাহ কইরা দিলাম, ঠিক আছে নি?
না না
গলাত কোনো ফিংফাং আছে নি?
আলফিন মালফিন এটা
আছে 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 হচ্ছে, এটা বড় ওখানে যাবর লগে মারা আছে, ওই যাবর লগে।
কথা কস কোনানো অননি অননি না অন অন।
ও অনো অনো অনো।
আচ্ছা ইনা থাকো আচ্ছা এটা থাকো অসুবিধা।
অনো আছে, অনো আছে। না হুজুর, আমার মারিও না, আপনার পাওয়া ধরলাম গো, মারিও না, মারিও না, মারিও না, না না।
আচ্ছা এক হ্যাঁ না না ইলা ইলা তোমার রক্ষা নাই, ঠিক আছে? তুমি তো জীবিত থাকলে তো রুগীরা সাইরা যাইতে পারো না, এখানে আসা নাইনি।
ও আচ্ছা, তে পানি তোলা খাবাও না নে।
তাইলে তোমারে রাখলে পানি দূরা কিতা?
ও পানি খাইতাম না গো।
আচ্ছা পানি আমরা রুগীরা পরে খাওয়াই। তুমি মরার আগে তোমার আর কোনো ইচ্ছা আছে নি? কোনো ইচ্ছা আছে নি তোমার?
ও রোজালায় নামাজ মাজ পড়তো না, রোজা রাখতো না, তা করতো না, তাই পরীক্ষা দিত না, আবার ভর্তি করছে।
কিতা ইচ্ছা? খুদেজা কেটা?
রোজেলাই রোজেলাই নামাজ পড়তো না,
রুজারা, রুজারা কেটা? রোগীর নাম রুজারা। রুজারা কিতা করতো না?
নামাজ পড়তো না, রোজা রাখতো না, করে ইসলামিক বই যতখান পড়ে ওটা পড়তো না, কোরআন শরীফও পড়তো না।
ওটা তোমার ইচ্ছা, ওটা তুমি না আবার মুসলমান পরিচয় দাও
ও এর লাগি তাইর লগে লাগছি ওটা করে করি।
আসানি।
ও
আচ্ছা ঠিক আছে, তো তোমার আল্লাহ ভরসা, আল্লাহর নাম যাও গে।
না গো হুজুর, না গো হুজুর, ও হুজুর ইতা করিও না, ও হুজুর ইতা করিও না, ও হুজুর ইতা করিও না, হুজুর ইতা করিও না, হুজুর ইতা করিও না, হুজুর ইতা করিও না, হুজুর ইতা করিও না,
হ্যাঁ মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
হুজুর হুজুর ইতা করিও না, ও হুজুর গো ইতা করিও না, আপনার তো এখন পাওয়া ধরলাম গো হুজুর, ইতা করিও না গো হুজুর, আপনার তো এখন পাওয়া ধরলাম, ইতা করিও না গো হুজুর, মারিও না, মারে মারিও না, ও আপনি দিশার মধ্যে যাওয়াইলাম গো হুজুর, ও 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 হুজুর, আমার মারিও না, মারিও না, ও হুজুর আমার মারিও না, ও হুজুর আমারে মারিও না, ও হুজুর আমারে মারিও না, ও হুজুর।
কে হয় কোনটা করতাম না, তে না মারলেন তুমি যাইতে পারবে না রোগীর শরীর থেকে। না আর আর যাওয়ানির কোনো পথ নাই, আর যাওয়ানির কোনো পথ নাই। আবারও দেখ কথা দে হাতে ধরেন তা সারেন, শেষ শেষ। আল্লাহ এটা হোক, আল্লাহ তাহক তারা কুল্লা দিবানে। উঠো, আল্লাহর হুকুম উঠো, কুম বিজনিল্লাহ উঠো সাইন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বসা। আলহামদুলিল্লাহ। কি নাম তোমার?
রুজেলা জান্নাত।
রুজালা জান্নাত। এত সময় কি তুই যে হইতে পারো না কিছু?
জয় জয়।
কেতা হইতে পারো? ওকে দেখুন আতাইন চোখ বন্ধ করেন, চিন্তা করছেন চোখের সামনে কিতা দেখা যায়?
আমার জামাই, আমার ওরি।
আল্লাহ সাহায্য করুন, দুষ্ট জিনের লাশকে তার চোখের সামনে নিয়ে আসুন। কিতা দেখা যাইল?
কোনটা নাই।
চোখ বন্ধ রাখুন, চোখ বন্ধ রাখুন, চোখ বন্ধ রাখুন। দেখুন নিচে কিছু খাটা সিরা রক্তাক্ত কোনো কিছু ফালাইলাসিনি। বলেন হে আল্লাহ, ওকাই হে আল্লাহ, আমার চোখের সামনে এই জালিম জিনের লাশ দেখিয়ে দিন।
হে আল্লাহ, আমার চোখের সামনে এই জালিম জিনের লাশ দেখিয়ে দিন।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
ডরাই না জানো যেটাই দেখুন। কিতা দেখা?
কিচ্ছু না।
ডানে বামে,
কোনানোর ডানে বামে, ওর ওনার নিচে
মানে নিচে নিচে ডান। হয়
কোনটা দেখি না।
ইনশাল্লাহ দেখিবা,
কোন সময়?
এখনই দেখিবা। আপনি স্বাভাবিক আছেন এখন? হ্যাঁ, দারুল কেরাত বলে পড়ছেন আসানি একটা কেরাত হচ্ছেন সাউকা সাইয়াও কেরাত হোক হচ্ছেন
ও জয় জয়। ভিডিও
না ভিডিও ও অসুবিধা না, আপনার চেহারা দেখা যায় না। হোকা আয় হোকা হইল কা এটা কেরাত হইল না, হইল কা সমস্যা নেই।
জানে এখন না, এখন হইতাম এখন জানে এখন পানি খাওয়া লাগবো।
পানি খাইতা ওদিকে সাইয়া খাইল কা,
যে কোন দিকে ছায়া?
ও ভাই দিছে, ও ভাই হুম হুম খাইল, ঠিক আছে।
বাম দিকে নি।
আসেন সামনে দিছ। হ্যাঁ হুম হোসেন আর একটু আগাও। হ্যাঁ খাও একটা কিরাত হোক, যে কোনো একটা কিরাত হোক,
আমার জানে না কাফের, আমার জানে না কাফের,
সূরা ফাতিহাটা হোক। জানে মানা লাগে না, আস্তে আস্তে হইল
কাফের জানে নি।
হইলাও জানো না কাফের একটু রেস্ট লইবা না হোক।
হও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শ্বাস নাই।
হুম, হইলাও হইলাও।
قل أعوذ برب الناس মালিকিন ভুলি লইছি ভুলি লইছি।
নাস, মালিকিন নাস, এই তো হইতেছে তো, ঠিক আছে, ওইটাই ফলো, ওইটাই দরকার। মালিকিন
মালিকিন নাস ইলাহিন নাস
মিন শাররিল,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, সুন্দর তিলাওয়াত। তো সাদিস পরীক্ষা দিছিলা ফুলতলি সাববাড়ি গিয়া, ওইটা ফাঁস করতে পারছিল না নানি?
জয় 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 জি না।
কত সাল?
দুই হাজার চব্বিশ।
চব্বিশশো।
জয়।
আচ্ছা আচ্ছা। আপনার ওয়াই কিতা করেন আপনি?
ছোটবেলা মাদ্রাসার দায়িত্বে আছি আর ইসলামিক ফাউন্ডেশন।
কোন মাদ্রাসা?
নতুন করছে আর কি স্কুল আর মাদ্রাসা, আইডিয়াল ইসলামিক মাদ্রাসা।
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। রোগী এখন সুস্থ, জিন থেকে মুক্ত, ঠিক আছে। এরপরেও তাদের আরো কিছু চিকিৎসা আমরা দিয়ে দেবো, কিছু আমল তদবির দিয়ে দেবো, এগুলা করবা, হ্যাঁ।
জি।
আর কিছু সময় আজকে মনে হয় সারাদিন শরীর আছে, হ্যাঁ, অস্থির আছে, এরকম আর নিরেই দিন এখন দিলা তেলা তুলা করছেন, এখন দিলা স্বাভাবিক হয়ে যান,
সারাদিন। জি। হ্যাঁ, সারাদিন।
ইলা হয়েছেন না।
আর কোনোদিন ওইলা পড়তে পারি না, দারুল কেরাতও পড়তে পারি জি না, আর কোনোদিনও পড়তে চাইলেও পড়তে পারি না।
আজকে জিলা করছেন ইলা আর করতে পারছেন নি? আলহামদুলিল্লাহ, এখন আপনি স্বাভাবিক আছেন তো, মনে ডরুর আসেনি?
জি না,
আলহামদুলিল্লাহ। শরীর কিরকম লাগে? ভালো লাগে না নি?
একটু ভালো লাগে, তবে অস্থির লাগে, শক্তি পাই না, শক্তি শক্তি পাই না।
অস্থির লাগে, খুব কষ্ট হয়ে যায়, পেরেশানি হয়ে যাবে। হ্যাঁ, ও আমরা সামনের রুমে গিয়া রেস্ট নেওয়ার জায়গা আছে, নিয়ে বিছানা গিয়া রেস্ট নাও, আপনার তান্ডে লইয়া যাও, ঠিক আছে।